দুর্নীতি এমন জায়গা বাদ নাই, সব জায়গায় আছে। আচ্ছা, আমি এখানে নার্সিং করতে আসি কিসের জন্য? আমার ল্যাব থাকবে, আমি আমার ল্যাব ল্যাবের মধ্যে আজকে আমি একটা কোর্স দেখতে পারি না আজ পর্যন্ত। কম্পিউটার কিভাবে অন করতে হয়, কিভাবে অফ করতে হয় এটাও জানি না। তাই আমাদের নার্স বানাচ্ছে, অথচ এখানে সব জায়গায় দুর্নীতি। আমরা এগুলো কথা বললে উনি সমাধান, উনি এই প্রজেক্ট ওই প্রজেক্ট দেখায়, কোনো জায়গায় সমাধান দেখায় না। উনি পাকিস্তান আমলে ফ্যান দিয়ে রাখছে, উনি এটি সমাধান করে না। অন্যান্য নার্সিং কলেজে এসি আছে, অথচ আমাদের এসি নাই। এসি তো চাই না, আমরা ন্যূনতম ফ্যানের চাহিদাটা চাচ্ছি, ফ্যানটা ঠিক করে না উনি। রেগুলার এটা সেটা ঠিক করার জন্য আমরা টাকা দিয়ে নাকি ফ্যান ঠিক করা।
আমাদের এখানে জনাব প্রিন্সিপাল আকবরি খানম আমাদেরকে হিসাব দেখায়, সেখানে লেখা আছে, শুধুমাত্র একটা কথা উল্লেখ করি, আমাদের ক্রিয়া বাবদ গত বছর দুই লাখ টাকা আসছে এবং এবছর তিন লাখ টাকা আসছে, সেখানে স্বাক্ষর করা আছে, ব্যয় করা হয়েছে, কিন্তু এই দুই বছরে আমরা মাত্র তেইশ হাজার টাকা পেয়েছি, বাকি টাকার হিসাব তিনি দেখাতে পারেন নাই। শুধু এই একটা কথাই বলতেছি, আরো বিভিন্ন খাতে বহু টাকা আসছে, তিনি কিন্তু আমাদের এক টাকার হিসাব দেখাতে তিনি পারেন নাই। তিনি সে আমাদের কলেজ, আমরা তিন বছর আছি, আগে যা ছিল প্রথমে যেরকম ছিল এই তিন বছর পর ঠিক সেরকমই আছে, কোটি কোটি টাকা আসছে, তার কোনো হিসাব দিতে দিতে পারেন নাই। তাই আমাদের এক দফা এক দাবি, প্রিন্সিপালের পদত্যাগ। এর সাথে তারপরে শুধু প্রিন্সিপাল না, সাথে আমাদের বেলাল যে হিসাব রক্ষক আছে তারও পদত্যাগ। এছাড়াও বলি, আমরা ক্লাস করার জন্য আমরা কোনো ল্যাপটপ কম্পিউটার কিছু পাই না, আমরা আমাদের নিজস্ব ল্যাপটপ নিয়ে এসে ক্লাস করি, কিন্তু আজকে দেখতেছি ল্যাপটপ বাবদ দশ লাখ বিশ দশ কোটি দশ লাখ বিশ লাখ টাকা আসতেছে, কিন্তু কোনো ল্যাপটপ নাই, কম্পিউটার নাই।
যুক্ত ছিল, শুধু আমরা এই নামগুলো জানবো, আর কিছুই জানতে চাই না। না হলে উনি স্বীকারোক্তি দিবে আর দরখাস্ত লিখবে, উনি আর বেলাল সাহেবই শুধু দুর্নীতির সাথে যুক্ত ছিল, আর কেউ ছিল না।
এখন ল্যাপটপ লাগবে না।
বেলাল ভাই।
আমরা।